নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, যেহেতু এটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে তোমাদের সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপরে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় যে না, এটা আমার সাথে ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না। চলো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি অবশ্যই পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। আচ্ছা, আমি ক্যান্ডেলটা একটু সরিয়ে দিই। প্রথমে দেখে নিচ্ছি তোমাদের কি এনার্জি। কার্ডগুলো দেখা যাচ্ছে না। আচ্ছা, প্রথমে বলে রাখি, তোমাদের লাইফে থার্ড পার্সন আছে। তোমাদের লাইফে কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কটায় সমস্যা তৈরি করছে। কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের দুজনের মাঝে ঢুকে গিয়ে সমস্যা তৈরি করছে। তুমি এই মুহূর্তে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড, প্রচণ্ড চিন্তায় আছো, প্রচণ্ড রকমের ফ্রাস্ট্রেশনে ভুগছো, রাতে ঘুম হচ্ছে না, অ্যাংজাইটি কাজ করছে, মানে প্রচণ্ড রকমের একটা বাজে সিচুয়েশন যেখান থেকে তুমি নিজেকে কোনোভাবে ঠিক করতে পারছো না। তোমাদের অনেকের মধ্যে না কিছু হেলথ ইস্যু চলে এসেছে। কিছু কিছু ক্ষেত্রে তোমাদের মনে হচ্ছে যে আমি কোন দিকে যাব, কি করলে আমার জন্য ভালো হবে, কোনটা আমার জন্য ঠিক হবে, এরকম একটা সিচুয়েশনও অনেকের মধ্যে হয়েছে। রাস্তা খুঁজে পাচ্ছ না, কোনো ওয়ে আউট পাচ্ছ না। অনেক লড়াই, অনেক পরিশ্রম করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, আলটিমেট কিছুই হচ্ছে না। মনে হচ্ছে জীবনটা যেন ছারখার হয়ে গেছে। তবে তুমি কিন্তু ভীষণ ইমোশনাল একজন মানুষ। তোমার ইমোশন খুব বেশি, খুব বেশি, মানে এতটাই ইমোশন তোমার, যেটা তুমি কন্ট্রোল করে রাখতে পারো না, যেটা তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো না, তোমার ইমোশন এতটাই বেশি। এখানে মেন সমস্যা যেটা দেখতে পাচ্ছি, তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি তোমার জীবনে কিন্তু ছারখার করে দিচ্ছে, তোমার জীবনটাকে একদম ধূলিসাৎ করে দিচ্ছে থার্ড পার্সন। থার্ড পার্সনের মনে হচ্ছে যে সে যেটা করছে সেটা সে ঠিক করছে, তোমার জীবনটাকে তছনছ করে দেওয়ার জন্যে সে যা করছে, সে কিন্তু প্রচুর পরিশ্রমও করছে তোমার জীবন তছনছ করে দেওয়ার জন্যে, যথেষ্ট পরিমাণে খাটছে, যথেষ্ট পরিশ্রম সে করছে, যথেষ্ট পরিমাণে সে পরিশ্রম করছে। এই মানুষটি, তৃতীয় ব্যক্তি যে আছে, যথেষ্ট পরিমাণে খেটে খুঁটে পরিশ্রম করে তোমার ক্ষতি করছে, তোমার জীবনটাকে নষ্ট করছে, তোমার সম্পর্ক নষ্ট করছে, তোমার মানসিক শান্তি নষ্ট করে দিচ্ছে এই তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি কিন্তু তোমার জীবনে মানে এক কথায় ঝড় তুলে দিয়েছে। তুমি প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছো, তারপরেও কিছু করতে পারছো না, প্রচুর স্ট্রাগল করার পরেও কিছু করতে পারছো না, তুমি কোনোভাবে কোনো দিক থেকে সামাল দিতে পারছো না। অনেকের ফ্যামিলি প্রবলেমও আছে, অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফ্যামিলি প্রবলেমও আছে, অনেকের ক্ষেত্রে ফ্যামিলির ভীষণ ভীষণ রকমের প্রবলেম আছে। তোমাদের সব থেকে বড় কথা যেটা, তোমাদের হেলথ ইস্যু আছে, মানে ফিজিক্যাল কিছু প্রবলেমের জন্যে, তোমরা কিন্তু মানে জাস্ট ফেসে আছো, কিছু করতে পারছো না। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, রিডিংটি অবশ্যই তোমার জন্য। চলো এবার দেখে নেওয়া যাক তোমার পার্সনের কি অবস্থা। তোমার পার্সন, তোমার মনের মানুষ, যে মানুষটাকে নিয়ে তোমরা আজকে এই ভিডিওটা দেখছো, সেই মানুষটির কি অবস্থা, এই মুহূর্তে কি ভাবছে তোমায় নিয়ে, তার কি চিন্তা ভাবনা, চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো, বলতে না বলতে তৃতীয় ব্যক্তি, মানে একদম প্রথমেই দেখতে পাচ্ছি থার্ড পার্সনের কার্ড চলে এসেছে। তৃতীয় ব্যক্তি যেভাবে তোমার মানসিক শান্তি নষ্ট করছে, সেইভাবে কিন্তু তোমার পার্সনেরও মানসিক শান্তি নষ্ট করে দিচ্ছে। সে যে প্রচণ্ড ভালো আছে তা কিন্তু নয়, সে যে প্রচণ্ড ভালো আছে তা কিন্তু নয়, সে আলটিমেট সে কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারছে না। থার্ড পার্সন তার জীবনটাকে পুরো তছনছ করে দিচ্ছে, তৃতীয় ব্যক্তি তার জীবনটাকে পুরো শেষ করে দিচ্ছে, তার মানসিক শান্তি নষ্ট করে দিয়েছে। মানে সে প্রচণ্ড ডিপ্রেসড, প্রচণ্ডভাবে মানে মনের অশান্তিতে ভুগছে প্রচণ্ড রকমের। তোমার পার্সনের কিছু জিনিস হাইড করা আছে যেটা তুমি জানো না, কিছু জিনিস সে তোমার থেকে লুকিয়ে গেছে যেটা তুমি জানো না। নিজের লাইফে প্রচণ্ড পরিশ্রম করছে কিন্তু আলটিমেট সাকসেস পাচ্ছে না তোমার পার্সন।
তোমার পার্সোনাল লাইফে প্রচুর অপশান আছে, প্রচুর অপশান আছে, অনেক অপরচুনিটি আছে। এই মানুষটির লাইফে সব থাকা সত্ত্বেও না, এ তার কাছের জিনিস, কাছের মানুষগুলো থেকে ডিট্যাচ হয়ে যাচ্ছে, ডিট্যাচমেন্ট কাজ করছে। সে কিন্তু প্রচণ্ড ইমোশনাল, আর তার সেই ইমোশনটাকেই তৃতীয় ব্যক্তি কাজে লাগিয়েছে। তার সেই ইমোশনটাকে তৃতীয় ব্যক্তি কাজে লাগিয়েছে, কাজে লাগিয়ে জাস্ট শেষ করে দিচ্ছে তাকে। তোমার পার্সনের কাঁধে অনেক দায়িত্ব হতে পারে, মানে সে হয়তো বাড়ির এমন একটা জায়গায় এমন একটা মানুষ যে পরিবারের অনেক দায়িত্ব নিয়েছে, দায়িত্ব না চাইতেও হয়তো সে নিয়ে ফেলেছে, কিন্তু এখন সামলাতে পারছে না। এখন সে সেই দায়িত্বকে সামলে নিয়ে যেতে পারছে না, এগোতে পারছে না সেই দায়িত্বকে কাঁধে নিয়ে। প্রচণ্ড বার্ডেন ফিল করছে, প্রচণ্ড অ্যাংজাইটি, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছে এই মানুষটি। এই মানুষটি যে ভীষণ ভালো আছে তা কিন্তু নয়। তোমার মনে হতে পারে যে তোমাকে ছেড়ে দিয়ে সে ভালো আছে, আলটিমেট সে কিন্তু ভালো নেই। আলটিমেট সে ভালো নেই, সে একদমই ভালো নেই, ভালো থাকার অভিনয় করে যাচ্ছে, সে একদম ভালো নেই। তোমার প্রতি ফিলিং সে রাখে, কিন্তু তোমার প্রতি ফিলিং রাখলে কি হবে, তৃতীয় ব্যক্তি তার মানসিক শান্তি নষ্ট করে দিয়েছে, তার ইমোশনকে কাজে লাগিয়ে তৃতীয় ব্যক্তি তাকে শেষ করে দিচ্ছে। এবার দেখে নিই তোমাদের মধ্যে রিকনসিলিয়েশন হবে কি না। আমার যারা ভিউয়ার্স সাবস্ক্রাইবার্স আছে তাদের মধ্যে কি থার্ড পার্টি সরে গিয়ে তাদের আবার রিকনসিলিয়েশন হবে? দেখে নেওয়া যাক তাদের রিকনসিলিয়েশন হবে কি না। চান্স কিন্তু খুবই কম। তোমরা অনেকেই ম্যারিড পার্সন, তোমরা অনেকেই ম্যারিড পার্সন বা তোমার পার্টনার ম্যারিড পার্সন বা থার্ড পার্সন যে আসে সে ম্যারিড পার্সন। খুব কম মানুষের রিকনসিলিয়েশন হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, খুব কম মানুষের রিকনসিলিয়েশন হবে। অনেকের ভাগ্যচক্রে তোমরা তোমাদের সোলমেটের সাথে ডিল করছো, তো সেই সব মানুষগুলির শুধুমাত্র রিকনসিলিয়েশন হবে। অনেকে ম্যারিড পার্সন আছো বা তুমি ম্যারিড বা তোমার পার্টনার ম্যারিড বা তোমরা দুজনে ম্যারিড বা থার্ড পার্সন ম্যারিড, সবার কিন্তু রিকনসিলিয়েশন হবে না, কিছু মানুষের রিকনসিলিয়েশন হবে। তো আজকের রিডিংটা এই পর্যন্ত। যার যার সাথে ম্যাচ করলে অবশ্যই কমেন্ট করে জানিও।